শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা এই যে সামান্তরিক সূত্রের যে প্রয়োগ দেখছিলাম, কেমন মনে আছে? সেই সামান্তরিক সূত্রের দ্বিতীয় যে প্রয়োগটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপেক্ষিক বেগ নির্ণয়। তাহলে আপেক্ষিক বেগ নির্ণয়ের ক্ষেত্রে আমরা কীভাবে সামান্তরিক সূত্র প্রয়োগ করে থাকি সেটা আমরা দেখব। তাহলে আপেক্ষিক বেগ কাকে বলে? বেগ তো কাকে বলে আমরা জানি। আপেক্ষিক বেগ মানে আসলে দুটো বস্তুর বেগের কথা বলা হচ্ছে। হ্যাঁ, দুটো বস্তুর বেগ যদি ভিন্ন হয় তাহলে একজনের সাপেক্ষে আরেকজনের যে বেগ নির্ণয় করা হয় এটাকে বলা হচ্ছে আপেক্ষিক বেগ। তাহলে আমরা এখানে লিখতে পারি দুটো বস্তুর বেগ ভিন্ন হলে
জামা তো। হুম।
একটির সাপেক্ষে অন্যটির বেগ নির্ণয় করাকে আপেক্ষিক বেগ বলে। হ্যাঁ, একজনের সাপেক্ষে অপরজনের বেগ। হ্যাঁ, একটা ট্রাক যাচ্ছে দিক দিয়ে, একটা ট্রাক ধরলাম, ট্রাক একটা বেগে যাচ্ছে 10 মিটার পার সেকেন্ড বেগে সাপোজ, আরেকজন এভাবে থিটা কোণে ধরলাম একটা বাসে যাচ্ছে, তাহলে বাসের একটা বেগ ধরলাম 5 কিলোমিটার পার আওয়ার বা 5 মিটার পার সেকেন্ড। তাহলে এই যে ট্রাক চালকের কাছে বাসের বেগ কত বলে মনে হচ্ছে, এই যে কত বলে মনে হচ্ছে, এই বেগটাকে আমরা বলি আপেক্ষিক বেগ। তাহলে কত বলে মনে হচ্ছে, কত নির্ণয় করবে, তিনি কত দেখবেন বা বুঝবেন ধরনের কথা বললে আসলে আমরা যেটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে এখানে আপেক্ষিক বেগ বের করার কথা বলা হচ্ছে। তাহলে আসলে আপেক্ষিক বেগটা আমরা কীভাবে সামান্তরিক সূত্র প্রয়োগের মাধ্যমে বের করি সেটা আমরা দেখব। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আসো, ধরা যাক V1 V2 দুটো বস্তু, এটা V1 আর হচ্ছে কি V2, এরা পরস্পর আলফা কোণে যাচ্ছে। তাহলে আমি V1 এর সাপেক্ষে V2 এর বেগ বের করবো, V2 এর বেগ সেটা কীভাবে বের করবো? যার সাপেক্ষে আপেক্ষিক বেগ বের করতে হবে তার ঋণাত্মক বেগ ভেক্টর নিব। মানে এটা যদি হয় প্লাস V1 তাহলে ঋণাত্মক কী হবে? মাইনাস V1, মানে এদিক। তাহলে ঋণাত্মক বেগ ভেক্টর নিয়ে সেটা অন্যটার শীর্ষবিন্দুতে স্থাপন করে একটা সামান্তরিক অঙ্কন করব।
সামান্তরিক অঙ্কন করলে আমরা এখানে সামান্তরিক সূত্রের সাহায্যে যে লব্ধি পাবো তাই আপেক্ষিক বেগ নির্দেশ করবে। হ্যাঁ, তাহলে V1 এর ঋণাত্মক বেগ ভেক্টর মানে কি হবে? মাইনাস, এই যে মাইনাস V1 এটা হবে। সেটা আমরা কি করলাম, এটা শীর্ষবিন্দুতে স্থাপন করলাম, এটা হলো মাইনাস V1। করার পর একটা সামান্তরিক অঙ্কন করলাম, করলে এই যে বিন্দুগামী যে কর্ণটা তাই V1 V2 এর ক্ষেত্রে, মানে V1 এর সাপেক্ষে V2 এর আপেক্ষিক বেগ নির্দেশ করবে। Very simple. তাহলে আমরা এই কথাটা একটু লিখে নিব যে আপেক্ষিক বেগ নির্ণয় করার ক্ষেত্রে আমরা কি করব, যার সাপেক্ষে আপেক্ষিক বেগ বের করব তার ঋণাত্মক বেগ ভেক্টর নিয়ে অন্যটির শীর্ষবিন্দুতে স্থাপন করলে, হ্যাঁ
তুমি বাঙ্গি বাঙ্গি করছো। আল্লাহ জানো একজন দিছ পানি বাঙ্গি।
তাহলে কি বলবো আমরা, যে যার সাপেক্ষে আপেক্ষিক বেগ বের করব তার ঋণাত্মক বেগ ভেক্টর নিয়ে অন্যটির শীর্ষবিন্দুতে স্থাপন করলে, হ্যাঁ শীর্ষবিন্দুতে স্থাপন করে ভেক্টর যোগের নিয়ম অনুযায়ী সামান্তরিক সূত্র অঙ্কন করলে বা সামান্তরিক সূত্রের সাহায্যে যে লব্ধি পাওয়া যায় তাই V1 এর সাপেক্ষে V2 এর আপেক্ষিক বেগ নির্দেশ করে। কথাটা লিখে ফেললাম সুন্দর। তাহলে লিখে ফেললে আমরা দেখতে পাচ্ছি এটা যদি V1 হয় তাহলে এটা V1, তাহলে এটাও কি V1। তাহলে V1 এবং V2 এর মধ্যবর্তী কোণ দাঁড়াচ্ছে কত আসলে? পুরোটা যদি 180 হয়, এটা যদি আলফা হয় তাহলে এটা নিশ্চিত এটা হচ্ছে 180 মাইনাস আলফা। তাহলে আপেক্ষিক বেগ ভি এর সূত্র কি লিখব? আপেক্ষিক বেগ ভি সমান দাঁড়াচ্ছে হচ্ছে root over V1 square plus V2 square plus 2V1 V2 cos alpha, মানে কি V1 V2 মধ্যবর্তী কোণ, যেহেতু আমি সামান্তরিক সূত্র এখানে প্রয়োগ করছি আর V1 V2 মধ্যবর্তী কোণ হচ্ছে এটা, অতএব আমাকে আলফা সমান এখানে ধরতে হবে 180 মাইনাস আলফা, 180 মাইনাস আলফা। আর আমরা জানি এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে এরকম আসবে V1 square plus V2 square minus 2V1 V2 cos alpha।
ইন্টারেস্টিং। তাহলে আমরা যদি মূলত এই কোণটা বসাই তাহলে 180 মাইনাস আলফা লিখবো, এক্ষেত্রে প্লাস দিব। আর যদি আসলে এই কোণটা ধরি তাহলে এখানে মাইনাস চিহ্ন দিতে হবে। এবং এটা যদি এটা যদি কোণ উৎপন্ন করে তাহলে আমরা ধরি ভি কার সাথে কোণ উৎপন্ন ধরলাম আমরা সাপোজ V2 এর সাথে কোণ উৎপন্ন করছি V2, আর ভি যেহেতু একটা কি রাশি ভেক্টর রাশি, অতএব তার মান পেলাম, তার দিকও আমাদের বের করতে হবে। দিক কার সাথে ধরা যায় ভি V2 এর সাথে থিটা কোণ উৎপন্ন করে। তাহলে ভি যদি V2 এর সাথে থিটা কোণ উৎপন্ন করে তাহলে আমরা কি লিখবো টেন থিটা সমান, টেন থিটা সমান আমরা সূত্র লিখবো, যদি V2 এর সাথে কোণ উৎপন্ন করে আমরা লিখবো V12 করে লিখবো। তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে V1 sine alpha, alpha মানে কত 180 মাইনাস আলফা, আর V2 plus V1 cos 180 minus alpha. তাহলে যদি আমরা এখানে সিম্পলিফাই করি আমাদের টেন থিটার মানটা যেখানে আমাদের আসবে হচ্ছে, হ্যাঁ, তাহলে V1 sin alpha divided by V2 minus V1 cos alpha। এটা আমাদের একটু সূত্রটা আমাদের একটু মনে রেখে কাজ করতে হবে। এই হলো আমাদের আপেক্ষিক বেগের মান এবং আপেক্ষিক বেগের দিক। দিক আমরা সচরাচর যেভাবে বের করে থাকি সামান্য সূত্র প্রয়োগ করে, হ্যাঁ, ওই যে পি যেমন কিউ নিশ্চয় মনে আছে পি কিউ, তাহলে পি কিউ এর লব্ধি আর, আর এর মান বের করতে পারি, আবার এটা থিটার সাথে কীভাবে পি এর সাথে কোণ উৎপন্ন করে, সিমিলারলি আমরা এভাবে বের করতে পারি। এখন এটার ক্ষেত্রে আমরা দুটো কেস করব, দুটো না তিনটা কেস করব, এবং এই কেসগুলো আমাদের প্রাত্যহিক জীবনের সাথে মিলে যাবে। হ্যাঁ, এটা হলো ইন্টারেস্টিং। পদার্থবিজ্ঞান আমাদের ন্যাচারালি যা ঘটে থাকে আমাদের প্রাত্যহিক জীবনে সেগুলোর সাথে মিলে যায়। তাহলে আমাদের এখানে সূত্র হচ্ছে মূলত কোনটা, সূত্র ধরলাম, এটাকে ধরলাম আর এটাকে ধরলাম। এটা মানে আসলে 180 মাইনাস আলফা এটা আমরা মনে করতে পারি। এখন আমরা যদি আমাদের প্রাত্যহিক জীবনের সাথে মিলাই নিই তাহলে এই জিনিসটা ইম্পর্টেন্ট না, এটা হলো বেসিক নিয়ম। এই মূল নিয়মে যদি আমরা কাজ করি আমাদের ভুল হবে না।
ধরা যাক এদিকে একটা মোটরসাইকেল আরোহী যাচ্ছে, এদিকে একজন মোটরসাইকেল আরোহী যাচ্ছে, দুজনেই গাড়ি চালিয়ে যাচ্ছে। তাহলে গাড়ি চালিয়ে যখন যাবে তখন আমরা যখন একদিকে যাই, কেমন একদিকে গাড়ি চলছে, তো আমার পাশের জন চালাচ্ছে, আমরা যখন কাছাকাছি স্পিডে যাব তখন আমার সাপেক্ষে আমার পাশের জনের স্পিড কি মনে হবে? কম মনে হবে। দেখতে পাবো আমরা একজনের চেহারা একজনকে দেখতে পারি। হ্যাঁ, যদি ই করি একই দিকে যদি যাই, তাহলে যদি একই দিকে যাই, কাছাকাছি স্পিড থাকে, এই ব্যক্তির সাপেক্ষে এই ব্যক্তি বেগ কম মনে হবে। হ্যাঁ, আমরা কৌশলাদি বিনিময় করা যাবে, কি অবস্থা, কেমন আছে জিজ্ঞেস করা যায়। তাহলে আসলে এখন দেখি কম মনে যে হচ্ছে আসলে কম কিনা। তো আমরা তো জানি ভি সমান অলরেডি আমাদের নিচে দেওয়া আছে। তাহলে একই দিকে যাওয়ার অর্থ হচ্ছে যদি দুজন একই দিকে চলে তাহলে মধ্যবর্তী কোণ কত হবে? আমরা জানি এটা হলো V1, মনে আছে, এটা হলো V2। V1 V2 এর মধ্যবর্তী কোণ ছিল আলফা, আলফা। হ্যাঁ, তাহলে ধরলাম একই দিকে যাচ্ছে, তাহলে V1 যেদিকে V2 একই দিকে যাচ্ছে, তাহলে মধ্যবর্তী কোণ কত হয়ে যাবে? আলফা সমান 0 ডিগ্রি নয়। তাহলে আমরা যে সেই 0 যদি এখানে বসি দিই তাহলে কী হবে দেখি তো, V1 square plus V2 square minus 2 V1 V2 cos 0, cos 0 মানে কত? 1। তাহলে 1 হলে আসলে এখান থেকে আসে ভি ডিফারেন্স V2, মানে তাদের ডিফারেন্সটা আমরা এখানে ক্যালকুলেশন করব। হ্যাঁ, যদি আপেক্ষিক বেগ ডিটারমাইন করি, তাহলে এমন যদি হয় উনি যদি 40 কিলোমিটার পার আওয়ার বেগে চলে, উনি যদি 39 কিলোমিটার পার আওয়ার বেগে চলে, তাহলে আসলে ভি হচ্ছে কত? 1 কিলোমিটার পার আওয়ার, অনেক কম মনে হচ্ছে, ঠিক না? এই যে আমরা যেটা বললাম, তাহলে একই দিকে গেলে আপেক্ষিক বেগ কম মনে হয়, সেটা এখানে প্রমাণিত। এরপরে যদি আমরা এটা কেস ওয়ান যদি কি যায় একই দিকে হলে, একই দিকে হলে। এখন আসি কেস টু, বিপরীত দিকে হলে কি হবে? আমাদের প্রাত্যহিক লাইফের ঘটনা কি? ধরলাম এদিকে একজন 60 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে, আরেকজন তার উল্টো দিকে যাচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার বেগে। একজনের সাপেক্ষে আরেকজনের বেগ কি অনেক বেশি মনে হবে না? কথা বলার সুযোগ তো না, মানে সাইন করে চলে যাবে। তাহলে দেখা যাক এখন বেশি হয় কিনা দেখি। তাহলে পরস্পর বিপরীত দিকে যাওয়ার অর্থ হচ্ছে আলফা সমান 180। তাহলে 180 যদি আমরা এখানে বসাই, ভি সমান V1 square plus V2 square minus 2 V1 V2 cos 180, ও 180 -1। তাহলে এটা আলটিমেটলি কী হয়ে যাচ্ছে? এটা হয়ে যাচ্ছে V1 square plus V2 square plus 2 V1 V2, মানে হচ্ছে আসলে আলটিমেটলি দাঁড়াচ্ছে যোগফল।
যোগফল। তাহলে একজন যদি 60 কিলোমিটার পার আওয়ার বেগে এদিকে যায়, আর একজন যদি 60 কিলোমিটার পার আওয়ার বেগে তার বিপরীত দিকে যায়, তাহলে আসলে আপেক্ষিক বেগটা হচ্ছে 120 কিলোমিটার পার আওয়ার। স্বাভাবিকভাবেই আমাদের কাছে খুব বেশি মনে হবে, প্রচুর স্পিডে চলে যায়। আর একটা কেস হচ্ছে কি, যদি মধ্যবর্তী কোণ কত হয়, 90 ডিগ্রি হয়।
কি করতেছেন? কি করতেছেন? কি করতেছেন?
ক্লাস নিচ্ছি, বউ ক্লাস নিচ্ছি, বউ ক্লাস নিই, তুমি এমন কষ্ট দাঁড়ায় দাঁড়ায় দেখো। কেস 3, হ্যাঁ কেস 3, কেস 3 দেখি যদি পরস্পর লম্বভাবে চলে, তাহলে ধরলাম V1টা যাচ্ছে এদিকে, V2 যাচ্ছে এদিকে, এই যে মধ্যবর্তী কোণ হচ্ছে কত, 90 ডিগ্রি। তা তাই যদি হয় আমাদের আপেক্ষিক বেগ কি দাঁড়াবে, ভি সমান root over V1 square plus V2 square দাঁড়াবে, জাস্ট ওই মাইনাস পার্টটা চলে যাবে। এবং এখানে এই ক্ষেত্রে আবার টেন থেটাটা খুবই ইম্পর্টেন্ট, মানে কত বলে মনে হবে এবং দিক কোন দিকে মনে হবে। আমরা এখন দিকে গেলে এখানে আমরা অবশ্য দিক নিয়ে খুব বেশি কথা বলি নাই, কিন্তু এক্ষেত্রে আমাদের দিক নিয়ে কথা বলতে হবে, কারণ এটা খুবই অ্যানালগাস একটা ব্যাপার হচ্ছে। ধরলাম এটা মোটরসাইকেল আরোহী, মোটরসাইকেল আরোহী দিকে যাচ্ছে, আবার এই যে ধরলাম বৃষ্টি পড়ছে, বা সাইকেল আরোহী এদিকে যাচ্ছে, বৃষ্টি পড়ছে, সচরাচর এটা 90 ডিগ্রি হয়ে থাকে। বা এটা একটা কার এদিকে যাচ্ছে, এভাবে উলম্বভাবে বৃষ্টি পড়ছে, মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। কিন্তু তাহলে ওই কার বা সাইকেল আরোহী বা পথিক এর কাছে বৃষ্টির বেগ কত বলে মনে হবে? আমরা দেখতে পাচ্ছি V1 square plus V2 square, এটা দিয়ে আমরা বের করে ফেলতে পারি। হ্যাঁ, এখন দিকটা হলো ইম্পর্টেন্ট, খুব ইন্টারেস্টিং। আমাদের মূল নিয়ম যদি আমরা বের করি, তাহলে ধরলাম যার সাপেক্ষে বের করব তার ঋণাত্মক ভি ভেক্টর নিয়ে অন্যটা শীর্ষবিন্দু স্থাপন করব, স্থাপন করে একটা কি আঁকবো, সামান্তরিক অঙ্কন করব। অঙ্কন করলে এই যে রেখাটা ইহাই কি করবে, আপেক্ষিক বেগ নির্দেশ করবে, মানে এটা হবে বৃষ্টির বেগ, মানে এটা ওনার কাছে বৃষ্টির বেগ এত বলে মনে হবে। এবং আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ঠিক উলম্বভাবে পড়ছে বলে মনে হবে না, তখন অ্যাঙ্গেলটা ডিফারেন্ট বলে মনে হবে। অ্যাঙ্গেল মনে হবে তখন কোনটা, আমি যদি এটার সাপেক্ষে বের করি, তাহলে যদি এটা থিটা হয়, তাহলে আমার এখানে অ্যাঙ্গেলটা দাঁড়াবে টেন থিটা সমান, হ্যাঁ V1 sin 90 divided by V2 minus V1 cos 90। হ্যাঁ, তো আমরা জানি cos 90 মান 0, মানে এটার মান 1, তাহলে আসলে দাঁড়ায় V1 by V2। মানে বৃষ্টির বেগ কত বলে মনে হবে সেটা আমরা এটা দিয়ে যেমন বের করব, দিকটা বের করে নিব V1 by V2 দিয়ে। V1টা হচ্ছে এখানে কি সাইকেল আরোহী, পথিক এদের বেগ। তো আমরা এখানে একটু শর্টকাট টেকনিক বের করি যে এখানে আসলে প্রশ্নটা হয় এরকম যে এই যে পথিক যাচ্ছে বৃষ্টি থেকে বাঁচার জন্য নিশ্চয়ই একটা ছাতা ধরবে, সেই ছাতাটা কত কোণে ধরতে হবে? আমাদের প্র্যাকটিক্যাল লাইফ কি বলে, আমরা যদি এরকম যাই বৃষ্টি যদি এভাবে পড়ে, ছাতাটা আমরা কি এদিকে কাত করে ধরি নাকি এদিকে কাত করে ধরি? বৃষ্টি যত বেশি পড়বে, যত স্পিড নিয়ে পড়বে, আমরা কি করবো, ছাতাটাকে তত সামনের দিকে কাত করব। আমাদের প্র্যাকটিক্যাল লাইফ দেখেন, এই যে আমরা যে বৃষ্টির আপেক্ষিক বেগ বের করছেন এই ভদ্রলোক, তিনি বৃষ্টির আপেক্ষিক বেগ যেদিকে যাচ্ছে ঠিক তার উল্টো দিকে ছাতাটা ধরছেন, তাহলে কত কোণে ছাতা ধরতে হবে? প্রশ্নটা আসে কি, বৃষ্টি থেকে বাঁচতে কত কোণে ছাতা ধরতে হবে? তাহলে আমরা যদি এই থেটা কোণটা ডিটারমাইন করতে পারি, তাহলে আমরা বলবো, এটা বের করে আমরা বলবো উলম্বের সাথে থেটা কোণে ছাতা ধরতে হবে। প্রশ্নটা সচরাচর এটাই হয় যে একজন পথিক বা সাইকেল আরোহী 10 কিলোমিটার পার আওয়ার বেগে চলছেন, ওই দিন ধরলাম 10 কিলোমিটার পার আওয়ার বেগে উলম্বভাবে বৃষ্টি পড়ছে, তিনি বৃষ্টি থেকে বাঁচতে কত কোণে ছাতা ধরবেন? তাহলে কত কোণে ছাতা ধরার জন্য আমাদের টেন থেটা সমান V1 by V2, মানে কি পথিকের বেগ বা মানুষের বেগ বা সাইকেলের বেগ বা বাসের বেগটা উপরে দিয়ে দিব, নিচে আমরা দিব হচ্ছে বৃষ্টির বেগ, দেন আমরা থেটা পেয়ে যাব। থেটা ধরে এই স্টাইলে আমরা থেটা ধরে আমরা বলবো উলম্বের সাথে এত কোণে ছাতা ধরতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে বলি মানুষের বেগটা উপরে দিয়ে দেবো, সবার উপরে মানুষ তো তাহার উপরে নাই। হ্যাঁ, বৃষ্টি থাকবে নিচে, মানুষ থাকবে উপরে। এবং এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা এটা আসে, এটা একটা শর্টকাট টেকনিক হিসেবে মনে রাখি আমরা। হ্যাঁ, তাহলে এই হচ্ছে মূলত আমাদের তিনটা কেস। এবং এই আপেক্ষিক বেগ দিয়ে অনেক জটিল প্রশ্ন হয়ে থাকে। তো উলম্বভাবে পড়লে তো এইভাবে হিসাব করা যায়, কিন্তু আবার যদি বলে যে ওই সময় হঠাৎ বাতাস বইতে থাকায়, হ্যাঁ, যদি বলে যে উত্তর থেকে দক্ষিণ দিকে বাতাস বইতেছে, এই বাতাস নিশ্চয়ই আবার বৃষ্টির উপর প্রভাব বিস্তার করবে, তাহলে বাতাসের কারণে বৃষ্টির বেগের ডিরেকশন চেঞ্জ হবে। এইগুলোর হিসাব নিয়ে আমাদের কিছু অঙ্ক করতে হবে, তাহলে আমাদের এই জিনিসগুলো সহজ মনে হবে। 10 কিলোমিটার পার আওয়ার বেগে চলমান কোনো পথিক বৃষ্টি থেকে বাঁচতে কত কোণে ছাতা ধরবে? তাহলে আমরা ভেরি ইজি, আমরা একটু আঁকবো। ধরলাম এটা 10 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে পথিক, হ্যাঁ, আবার ঠিক 90 ডিগ্রি কোণে, যেহেতু উলম্বভাবে বলছে, দুটো একটু সমান আঁকার চেষ্টা করতে হবে। এই হচ্ছে আমাদের এই যে ভেক্টরের প্রকাশ দেখিয়েছিলাম আমরা, না, দুটো সেম হলে সেম আঁকবো। হ্যাঁ, তাহলে এই যে আঁকলাম, এটাও 10 কিলোমিটার পার আওয়ার বৃষ্টি পড়ছে। তাহলে যার সাপেক্ষে বের করবো তার ঋণাত্মক বেগ ভেক্টর নিয়ে ওটা শীর্ষবিন্দুতে স্থাপন করলাম, করলে যদি একটা সামান্তরিক অঙ্কন করি তাহলে যে লব্ধি পাবো সেটার বিপরীত দিকে ছাতা ধরতে হবে, ঠিক না? এই কোণটা বের করতে পারলে আমরা এই কোণটা কত বলতে পারবো। তাহলে আমাদের ভেরি ইজি সিম্পল সূত্র কি, tan theta সমান মানুষের বেগ বাই বৃষ্টির বেগ। তাহলে আলটিমেটলি থিটা সমান চলে আসবে 45 ডিগ্রি। এটা 45 হলে এটা 45, মানে উলম্বের সাথে 45 ডিগ্রি কোণে ছাতা ধরতে হবে। এই অঙ্কটা আমাদের প্রায় সময় আসে, ঠিক আছে। এরপর আরেকটা প্রশ্ন আসে যে ধরলাম আমরা এই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি না দিয়ে ভিন্ন একটা অ্যাঙ্গেল দিচ্ছি, তাহলে দেন কি হবে? বললাম এদিকে একজন ট্রাক চালক যাচ্ছেন, ট্রাক, তাহলে ভিটি ধরলাম 10 কিলোমিটার পার আওয়ার, আর এদিকে ধরলাম একটা কার যাচ্ছে, সেটা হলো 10 কিলোমিটার পার আওয়ার। ট্রাক চালকের কাছে মানে কার চালকের বেগ কত বড় মনে হয়, তাহলে এর সাপেক্ষে আমরা বের করবো, ঠিক না? এর ঋণাত্মক বেগ ভেক্টর নিয়ে বসিয়ে দিব, যেহেতু ট্রাক চালকের সাপেক্ষে বের করছি তার ঋণাত্মক বেগ ভেক্টর বসিয়ে দিয়ে আমরা একটা সামান্তরিক অঙ্কন করলে এই যে এটা হচ্ছে আসলে আপেক্ষিক বেগ এবং এই কোণ এত কোণে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে ভি সমান বের করবো হচ্ছে রুট ওভার, সূত্র হচ্ছে কি, যদি এই কোণটা ধরি, বললাম এই কোণটা যদি 40 ডিগ্রি হয়, তাহলে আমি যদি V T square plus VC square plus, হ্যাঁ এখানে আমি যদি মাইনাস বসাই 2 VT VC cos alpha দিয়ে দিব সরাসরি, এখানে মাইনাস দিলে এখানে আলফা, আলফা মানে এটাকে বোঝাবে, হ্যাঁ, যা এখানে আসে সেটা মান হবে। আবার যদি আমি টেন থিটা বের করি তাহলে হবে হচ্ছে টেন থিটা বললে নিশ্চয়ই ভিসি এর সাথে যেহেতু হচ্ছে ভিটি বড় হবে, হ্যাঁ, VT cos sorry sine sine alpha, alpha মানে 40 ডিগ্রি, আবার V1 VC minus VT cos alpha, আমরা এখানে একটা ভ্যালু পেয়ে যাব, ঠিক আছে।
ফেলতেছে।
আব্বু যাও, আব্বু ক্লাসে, আব্বু ক্লাসে, তুমি যাও, যাও না, যাবে না? আচ্ছা, তাহলে ক্লাস বন্ধ করে দিতে হবে। আমাদের এই যে প্রবলেমটা, এটা আমরা ইতিমধ্যে লিখে ফেলেছি এবং এটা হচ্ছে সামান্তরিক সূত্রের সাহায্যে যে আপেক্ষিক বেগ নির্ণয় করা যায় তার একটা অঙ্ক। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি কোনো একদিন 10 কিলোমিটার পার আওয়ার বেগে উলম্বভাবে বৃষ্টি পড়ছে, আবার 10 কিলোমিটার পার আওয়ার বেগে চলমান কোনো এক পথিক বৃষ্টি থেকে বাঁচতে কতক্ষণে ছাতা ধরবে। হ্যাঁ, আমরা যখন প্রকৃতির খুব ইন্টারেস্টিং একটা ফিচার হচ্ছে যে প্রকৃতির খুব ইন্টারেস্টিং একটা ফিচার হচ্ছে যে আমরা যখন ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে হাঁটি, কেমন, তখন আমরা কিন্তু ছাতাটা একটু সামনের দিকে বাঁকা করে ধরি। এই যে আমরা বাঁকা করে ধরি, হ্যাঁ, এটার গাণিতিক ব্যাখ্যা আমরা এখন উপস্থাপন করবো। আমার মনে আছে আমরা যে পদার্থবিজ্ঞানের ডেফিনেশন দিয়েছিলাম একদম প্রথম লেকচারে, যে প্রাকৃতিক ঘটনাবলীর গাণিতিক ব্যাখ্যা উপস্থাপন করা হচ্ছে আমাদের কাজ। তো দেখো এই ঘটনাটার গাণিতিক ব্যাখ্যা উপস্থাপন করবো। সাথে সাথে এটার সাথে আরেকটা বিষয় চলে আসে, সেটা হলো যখন কোনো একটা কার বা মাইক্রো যখন চলে তখন গাড়ির সামনের কাচটা ভিজে যায় কিন্তু পিছনের কাচটা ভিজে না। হ্যাঁ, বৃষ্টির মধ্যে যখন গাড়িটা চলবে তখন সামনের কাচ ভিজবে আর পিছনেরটা ভিজে না। তাহলে এটাই বা কেন? হ্যাঁ, এটার ব্যাখ্যাটা আমরা এখান থেকে পেয়ে যাই। এখান থেকে আমরা যদি একটু আমাদের যে আপেক্ষিক বেগের নিয়ম অনুযায়ী যদি আমরা এভাবে বৃষ্টি পড়ছে ধরলাম 10 কিলোমিটার পার আওয়ার বেগে, আবার এদিকে কারটা যাচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার বেগে, তাহলে এই দুটো থেকে যদি আমি পথিকের সাপেক্ষে আমরা বলেছিলাম আপেক্ষিক বেগ বের করব, আপেক্ষিক বেগের যে দিক, হ্যাঁ, ডিরেকশন, সেটার থেকে আমরা মূলত ছাতার অ্যাঙ্গেলটা পেয়ে যাব, কেমন? তাহলে যার সাপেক্ষে বের করবো তার ঋণাত্মক বেগ ভেক্টর নিয়ে অন্যটা শীর্ষবিন্দুতে স্থাপন করলাম, করে যদি একটা সামান্তরিক অঙ্কন করি, এই যে তাহলে ইহাই লব্ধি নির্দেশ করবে এবং ছাতাটা হবে তার বিপরীত দিকে। এই যে আমাদের সেই ছাতাটা। তাহলে আমরা বলেছিলাম এই অ্যাঙ্গেলটা আমরা বের করে নেব, করে নিলে আমরা উলম্বের সাথে কত কোণে ছাতাটা ধরতে হবে সেটা আমরা পেয়ে যাব। হ্যাঁ, তাহলে এক্ষেত্রে আমরা কনভেনশনাল ওয়েতেও করতে পারি এবং আমরা গতদিন দেখিয়েছিলাম এই মধ্যবর্তী কোণ যদি 90 হয় তাহলে আমরা খুব সহজে টেন থিটা সমান সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, মানুষ পথিক গাড়ি এদের বেগটু উপরে দিয়ে দিব আর নিচে দিয়ে দিব বৃষ্টির বেগ। তাহলে আলটিমেটলি আমার থিটা সমান চলে আসবে 45 ডিগ্রি। এই হলো 45 ডিগ্রি, মানে আমাকে 45 ডিগ্রি কোণে ছাতাটা ধরতে হবে। তবে এই প্রবলেমটা যখন সিকিউর জন্য আসে তখন গতে গিয়ে ধরো এটা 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 গয়ের জন্য আসলো, তো গরুর ভয়ে পরে যখন ঘোড়ার গতে আসবে তখন কিন্তু বলতে পারে যে কিছুক্ষণ পর হঠাৎ বাতাস পূর্ব দিক থেকে পশ্চিম দিকে এরকম বইতে শুরু করছে, কেমন এ ধরনের যদি বলে তখন ওই যে বাতাস যে বওয়া শুরু করবে, বাতাসের প্রভাবে বৃষ্টির উপর একটা প্রভাব পড়বে। তাহলে ছাতা কি আমরা আগের মতো ধরবো? তখন ছাতা আগের মতো থাকবে না, ছাতার ডিরেকশন কি হবে? চেঞ্জ হবে। এটা আমাদেরকে বের করতে হবে। হ্যাঁ, ওকে, তো এ ধরনের সিকিউ হয়ে থাকে। তো আমরা যখন গাণিতিকগুলো প্রবলেমগুলো সলভ করবো আমরা বোর্ড ধরে এ ধরনের কিছু প্রবলেম সলভ করে নিব তখন।